আসসালামু আলাইকুম। দায়েমী কনস্ট্রাকশন এন্ড বিল্ডিং ডিজাইন factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি বিল্ডিং এর যে কোনো ধরনের ডিজাইন সামগ্রী। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি আমাদের বারান্দার পিলারের যেই স্টক রয়েছে এর সামনে। আমরা আপনাদেরকে অনেকগুলো মডেল দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন এই যে একটি ডিজাইন, এটি উল্টো করে রাখা রয়েছে। এটি হচ্ছে 4 ফুট উচ্চতার বারান্দার পিলার ডিজাইন এবং জানালায়ও সেম ডিজাইনটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই একই ডিজাইনের এটা হচ্ছে 4.5 উচ্চতার জানালা এবং বারান্দার পিলার ডিজাইন। এগুলো জানালায় বারান্দায় উভয় ব্যবহার করতে পারবেন। এই যে এই ডিজাইনগুলো হচ্ছে জানালার হাফ পিলার ডিজাইন আর এগুলো হচ্ছে বারান্দার পিলার ডিজাইন। এগুলো ইচ্ছা করলে জানালায় ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে আমাদের স্টক রয়েছে। আপনারা স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন আরেকটি বারান্দার পিলার ডিজাইন 4.5 ফুট উচ্চতা, যেটির বডি হচ্ছে 6 ইঞ্চি চৌড়া আর নিচের সরি এটা হচ্ছে উপরের অংশ, এটা উল্টে রাখা হয়েছে, উপরের অংশটা হচ্ছে 12 ইঞ্চি চৌড়া। পাশাপাশি এই ডিজাইনের এইখানে দেখতে পাচ্ছেন 4 ফুট উচ্চতার বেলকনির পিলার ডিজাইন রয়েছে। আপনারা ইচ্ছা করলে 4 ফুট 4.5 ফুট যে কোনো ডিজাইন ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই ডিজাইনের পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরো একটি ডিজাইন রয়েছে। বর্তমানে এই ডিজাইনটি বাংলাদেশে অত্যাধিক আকর্ষণীয়। এই ডিজাইনটা এখানে উল্টে রাখা আছে, আমি এটার সোজা অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আকর্ষণীয় একটি ফুল রয়েছে। এই ব্যালকনি পিলার ডিজাইনটা 4.5 ফুট উচ্চতা এবং এটার চৌড়া হচ্ছে 12 ইঞ্চি। তিনটা করে বিএসআরএম রড রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত লম্বালম্বি এবং উভয় পাশে 3 ইঞ্চি করে বের করা রয়েছে। পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন 4.5 ফুট উচ্চতার বারান্দার পিলার ডিজাইনের আরো একটি মডেল এবং এই ডিজাইনের 4 ফুট উচ্চতারও ব্যালকনির পিলার ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে 4 ফুট উচ্চতার ব্যালকনির পিলার ডিজাইন। এই 4.5 ফুট এবং 4 ফুট এই ডিজাইনগুলো ব্যালকনির পাশাপাশি আপনারা ফুল পিলার হিসেবে জানালায়ও ব্যবহার করতে পারেন। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের আকর্ষণীয় এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে আপনার অর্ডারের পর বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আমরা পৌঁছে দিব আপনার ঠিকানায়। দেখতে পাচ্ছেন এদিকে অসংখ্য মডেলের আমাদের কাছে জানালা বারান্দার পিলার ডিজাইন স্টক রয়েছে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।